ক্যান্সার থাবা বসিয়েছিল শরীরে। চিকিৎসকেরা জানিয়েছিলেন এ রোগ আর সারবে না, কিন্তু চিকিৎসকদের সেই রায়কে মিথ্যে প্রমাণ করে নিজের জীবনের গল্পকেই বদলে ফেললেন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের তিমিরবরণ দে। কোনো ওষুধ নয়, কোনো অস্ত্রোপচার নয়, কেবলমাত্র নিয়মিত যোগব্যায়াম, প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে নিজেকে সম্পূর্ণ সুস্থ করে তুলেছেন তিনি। শরীর থেকে গায়েব হয়েছে ক্যান্সারও।
তো আমার অর্শ হয়েছিল, সেখানে আমি আমার নিজস্ব অনিয়মের জন্য ধীরে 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 কী হয়, এটা ক্যান্সারের আকার নেয়। এবং আমি বিভিন্ন ধরনের ডাক্তার দেখালাম, তাদের পরামর্শ নিলাম। তো ডাক্তাররা আমাদের মেডিসিন দিল, সেই মেডিসিন আমার খাওয়া শুরু করলাম। খেতে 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 একটা সময় ডাক্তাররা এসে বলল যে আপনাকে এইভাবেই বাঁচতে হবে, যে কদিন আছেন আপনি এইভাবেই মেডিসিন খেয়ে বাঁচবেন। আমি সেই জায়গার থেকে হতাশ হয়ে গিয়ে যোগীরাজ রামদেবজি মহারাজকে দেখে আমি অনুপ্রাণিত হলাম। তিনি সেদিন অশ্বের উপরেই সমস্ত ব্যায়াম দেখালেন এবং সেই ব্যায়াম করতে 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 একটা সময় আমি অশ্ব থেকে মুক্তি হয়ে গেলাম, ক্যান্সার থেকে মুক্তি পেয়ে গেলাম।
অশোকনগর কুচুয়া মোড়ের বাসিন্দা তিমিরবরণ বাবুর জীবনে একসময় এভাবেই নেমে এসেছিল অন্ধকার। প্রথমে ধরা পড়ে অর্শ, তার থেকেই এরপর শরীরে ধরা পড়ে ক্যান্সারের কোষ। এই খবর শুনেই পরিবারের সদস্যদের চোখে জল, আর ঘরে যেন নেমে আসে নীরবতা। শহরের একাধিক নামী চিকিৎসকের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। সকলের একটাই উত্তর, এ রোগ সারানো সম্ভব নয়, যতদিন আছেন ওষুধেই দিন কাটান। মারণ রোগ ক্যান্সার থাবা বসানোয় জীবনে নেমে আসে হতাশা। ক্লান্ত তিমিরবরণবাবু তখন ভেঙে পড়েছিলেন মানসিকভাবেও।
এক সময় উনি মারণ রোগে আক্রান্ত হয়। তারপরে ডক্টর ওনাকে ছেড়ে দিলেন। দেওয়ার পরে উনি যোগব্যায়াম, প্রাণায়াম কোথার থেকে উনি এই সুযোগ সুবিধা পেয়ে উনি করা শুরু করলেন। এক বছরের মধ্যে উনি কিওর হয়ে যান। সেই সময়টা তো কষ্টই ছিল আমাদের সবারই, যে উনি সুস্থ হবেন না, ভেবেই নিয়েছিলাম উনি সুস্থ হবে না, কিন্তু ওনার নিজের চেষ্টায় উনি এক বছর করার পরে উনি সুস্থ হয়ে গেলেন।
ঠিক সেই সময় টেলিভিশনে যোগব্যায়াম সম্পর্কিত একটি অনুষ্ঠান দেখে যেন তার জীবনে নতুন আশার আলো জাগে। নিজের মনকে বোঝান, একবার চেষ্টা করে দেখা যাক। সেই থেকেই শুরু প্রতিদিনের লড়াই। ভোরবেলা উঠে নিয়মিত যোগব্যায়াম, প্রাণায়াম ও ধ্যান চর্চা করতে থাকেন। ধীরে ধীরে শরীরে ফেরে শক্তি।
মনের জড়তা কেটে যায়। এক বছরের মধ্যেই ঘটে আশ্চর্য পরিবর্তন। শারীরিক পরীক্ষার রিপোর্ট জানায় তার শরীরে আর কোনো ক্যান্সারের কোষ নেই। বর্তমানে সম্পূর্ণ সুস্থ তিমির বরণ দে। দীর্ঘ সময় হরিদ্বারে যোগগুরু স্বামী রামদেবের সংস্পর্শে থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। বর্তমানে অশোকনগর সহ গোটা জেলায় বিনামূল্যে যোগব্যায়ামের মাধ্যমে মানুষকে রোগ মুক্তির পথ দেখাচ্ছেন তিনি।
এবং অর্শটা দিনে দিনে এমন খারাপ পরিস্থিতিতে পৌঁছায় যেটা একটা সময় ক্যান্সারে মুভ করে। আমি আগে বাড়ির লোককে বলি, আমি কাঁদতে কাঁদতে বাড়িতে আসলাম। সেই ব্যায়াম করতে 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 একটা সময় গিয়ে আমি অর্শের যে টিউমারটা ছিল সেই টিউমারটাকে আমি শরীর থেকে ডিলিট করে দেই। তারপরে আমার বিশ্বাস জন্মায়, স্বামীজির কাছে যাই, সেখানে ট্রেনিং নেই, সেখানে প্রিন্সিপাল যোগ টিচার হই দু হাজার ছয় সালে। তারপর স্বামীজির কথা মতন আমরা নিঃশুল্ক যোগ সেবা দিয়ে বেড়াই, নিঃশুল্ক সেবাদান করি, মানুষকে অ্যাওয়ারনেস দেই যে ব্যায়ামের মাধ্যমে, যোগের মাধ্যমে আপনি জীবনের সমস্ত রোগের থেকে মুক্তি পেতে পারেন।
তিনি যেন বহু মানুষের কাছে এখন অনুপ্রেরণা, যিনি প্রমাণ করেছেন ইচ্ছা শক্তি হলো জীবনের সবচেয়ে বড় ওষুধ, যা মারণ রোগকেও জয় করতে পারে।
উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।